আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ফার্মের জন্য আজকে খাদ্য তৈরি করছি। আমার ফার্মে গরুদের জন্য আমি নিজেই খাদ্য তৈরি করে থাকি। বাজার থেকে বিভিন্ন উপাদান এবং মেডিসিন সংগ্রহ করে সেগুলো মিক্সচার করে খাদ্য প্রস্তুত করে থাকি। এতে বেশ কিছু উপকার পাওয়া যায়, দামের দিকে অনেকটা সাশ্রয়ী হয় এবং কি কি উপাদান দিচ্ছি আমি নিজে সেটা জানতে পারতেছি। তো এখানে আমি খাদ্য তৈরি করতে গেলে কি কি উপাদান দিচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 300 কেজি খাদ্য তৈরি করছি। আমি 100 কেজির খাদ্য তৈরির একটি তালিকা দিচ্ছি আপনাদেরকে। এখানে আমি গমের ভুসি দিয়েছি 100 কেজির জন্য 10 কেজি, ভুট্টা ভাঙা দিয়েছি 40 কেজি, ডালের ভুসি দিয়েছি 10 কেজি, চালের কুড়া দিয়েছি 25 কেজি এবং সয়াবিনের ভুসি বা খোল যেটাই বলেন সেটা দিয়েছি 15 কেজি। এই হচ্ছে 100 কেজি। এর সাথে আমি প্রায় 12 থেকে 14টা মেডিসিন ব্যবহার করেছি। তো এই হচ্ছে আমার খাদ্য তৈরির মূলত ফর্মুলা। তো এইভাবে প্রায় দীর্ঘদিন যাবৎ আমি খাদ্য প্রস্তুত করছি এবং গরুকে সরবরাহ করছি এবং আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তো এতে আমার বাজার দর অনুযায়ী অনেক সময় 44 টাকা, কখনো 47 টাকা, 47 টাকার উপরে কখনো হয় না। যেহেতু খাদ্যের দামগুলো ওঠানামা করে, সেক্ষেত্রে অনেক সময় 43 টাকা হয়, 42 টাকা কেজিও পড়ে। যেখানে বাজার দর অনুযায়ী কিনতে গেলে 60 টাকা 65 টাকার নিচে কোনো কোম্পানির খাদ্য আমরা কিন্তু কিনতে পারি না। তো সেখানে আমার 42 টাকা, 43 টাকা অথবা 44 টাকা পড়ছে খাদ্যের দাম। তো এতে অনেক টাকা সাশ্রয় হচ্ছে। আসলে খামার করতে গেলে আমাদেরকে সবার আগে চিন্তা করতে হবে যে কোন দিক দিয়ে টাকা সাশ্রয় করা যায়। এই আপনার হাতে খাদ্য দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মিক্সচার হয়েছে। তো এইভাবে আপনারা যারা গরু পালেন, অল্প কিছু গরু পালেন, এভাবে আসলে খাদ্য তৈরি করতে পারেন। তো এখানে আমি বেশ কিছু মেডিসিন ইউজ করছি, যেরকম fish protein, MCP powder, limestone মানে চুনা পাথরের গুঁড়া, কলিন, টক্সিন, যাতে খাদ্যে এক এক বস্তা এক এক সময় প্যাকেটজাত করা হয়, যে খাদ্যে কোনো প্রকার টক্সিনের কারণে যেন গরুর কোনো ধরনের সমস্যা না হয়, সেক্ষেত্রে টক্সিনটা ব্যবহার করা হয়। এছাড়া এনজাইম আছে এবং বিভিন্ন ভিটামিন মিনারেল এবং গরুর জন্য যে ভিটামিনগুলো প্রয়োজন সেই ভিটামিনগুলোকে কিন্তু আসলে প্রয়োগ করে থাকি। এই আপনারা মেডিসিন দেখতে পাচ্ছেন, এই মেডিসিনগুলোই আসলে এর উপর এখন ছিটিয়ে দিব, পরে আবার একটা মিক্সিং করা হবে। তো আসলে এই সমস্ত মেডিসিনগুলোই গরুর জন্য স্বাস্থ্যসম্মত, কোনোটাই অসৎ প্রথা অবলম্বন করে তৈরি করা নয় অথবা প্রয়োগ করা নয়। প্রতিটা গরুর প্রয়োজন অনুযায়ী এখানে মেডিসিনগুলো প্রয়োগ করা হয়। ভিটামিন মিনারেল আছে, ক্যালসিয়াম আছে, ফিশ প্রোটিন আছে। গরুর স্বাস্থ্যের দিকে লক্ষ্য করে যেই চাহিদা অনুযায়ী উপর ভিত্তি করে যেই মেডিসিনগুলো প্রয়োজন সেগুলো এখানে ব্যবহার করা হয়েছে। তো আপনারা সকলে এভাবে আসলে খাদ্য তৈরি করতে পারেন। তো নিজের খাদ্য আসলে নিজেই তৈরি করছি। তো এভাবে আসলে আমি মনে করি যদি আপনাদের হাতের কাছে সমস্ত উপাদান পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমি পরামর্শ দিব, আমার ব্যক্তিগত পরামর্শ, আমি পরামর্শ দিব আপনারা এইভাবে একটা বারের জন্য হলেও খাদ্য তৈরি করে দেখতে পারেন। এতে ইনশাল্লাহ সুফল হবে। এটার পার্থক্যটা আপনারা যখন খাদ্য তৈরি করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। তো এখন খাদ্যের উপরে এরকম এক এক করে মেডিসিনগুলো প্রয়োগ করা হচ্ছে, ছিটানো হচ্ছে, এরপরে আবার মিক্সচার করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এবং রোদ্রের মাঝখানে খাদ্যগুলো করছি, কারণ বিভিন্ন জায়গা থেকে খাদ্যের বস্তাগুলো নিয়ে আসা হয়, বিভিন্ন গোডাউনে থাকে। তো এতে খাদ্যের উপরে একটু হালকা ফাঙ্গাস পড়ে যায়, সেই জন্যই মূলত টক্সিন ব্যবহার করা। এবং হালকা একটু রোদ্রে দিলে দেখা যায় যে খাদ্যের যে ড্যাম অথবা অবস্থাটা থাকে সেটা কিন্তু কাটিয়ে ওঠানো যায়। এই তো মেডিসিন দেওয়ার পরে আলহামদুলিল্লাহ খাদ্য মোটামুটি প্রায় প্রস্তুতির দিকে। এই তো ছিল আজকে আমার ভিডিও। ধন্যবাদ সবাইকে।